আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কাছে আজকে একটা বিষয় নিয়ে হাজির হলাম। বর্তমানে যে ফেসবুকের আপডেট বা ফেসবুকের যে আর্নিং, আপনারা অনেকে জানেন যে অনেক ধরনের আর্নিং কমে গেছে, ভিউ কমে গেছে, রিচ এঙ্গেজমেন্ট সব কমে গেছে। আপনারা আজকে ভিডিওটি আশা করি যারা ফেসবুকে কাজ করেন প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন অনেকে অলরেডি ঝরে পড়ে গিয়েছেন এবং বর্তমানে ফেসবুকে ভিউ অনেকটা কম হচ্ছে, অনেকে আবার ফেসবুকে কাজ ছেড়ে দিতে চাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো, বর্তমানে reels ভিডিওতে ইনকাম নেই বললেই চলে, পাশাপাশি long video এখানে ইনকাম পরিমাণে কম। আগে যে ভিউ হয়েছিল সেই তুলনায় অনেকটা ভিউ কমে গেছে। পাশাপাশি যে ফটো, এখানে অনেকটা আগের মতো যে ফটো পোস্ট করলে যে একটা ভিউ হতো বা টেক্সট পোস্ট করলে একটা ভিউ হতো, একটা আর্নিং আসতো, সেটি সে পরিমাণে আর আসতেছে না। প্রিয় অডিয়েন্স, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, এখনও ফেসবুকের অনেকে আপডেট চলতেছে, অনেক কিছু, আপনারা ধৈর্য ধরে কাজ করবেন, অবশ্যই ফেসবুক থেকেও আপনারা ভালো কিছু করতে পারবেন। অনেকে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা বলছে, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা কোনো না কোনো কাজে নিয়োজিত থাকেন, পাশাপাশি আপনারা ফেসবুকে কাজ করেন, কোনো সমস্যা নেই। তাই আপনারা আপনাদের ফেসবুকের কাজটা হবে অপশনাল। আপনি যখন প্রতিষ্ঠিত হবেন তারপরে আপনি ফেসবুকে প্রফেশনাল হিসেবে একবারে কাজ করতে পারবেন। এখন আপনি কোনো একটা কাজে নিয়োজিত থাকেন, হয় সাংসারিক কাজে, হয় সরকারি বেসরকারি বিভিন্ন যে জব আছে, আপনি কাজে নিয়োজিত থাকতে পারেন। আপনি এইভাবে আপনার কাজকে অগ্রসর করে পাশাপাশি আপনি ফেসবুকে কাজ করেন, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুকে কাজ করতে গেলে অনেক ধরনের ধারাবাঁধা নিয়ম আছে, ফেসবুকের গাইডলাইন আছে, এগুলো অবশ্যই মেনে কাজ করতে হবে। আপনারা আমার যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।